আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে দেখাবো যে খেজুরের গাছ প্রথমের থেকে শেষ পর্যন্ত কিভাবে গুড় বানায়। দেখেন গাছে ছিঁড়ে নিয়ে আসছে। এই যে ভাই এখন গাছ কাটবে প্রিপারেশন নিচ্ছে। এই দেখেন গাছগুলো কাটতেছে বিকালবেলা, সন্ধ্যার একটু আগে গাছগুলো কাটতেছে। দেখেন শুধু ছোট গাছ কাটতেছে না, অনেক বড় গাছও কাটতেছে। উভয় সবই আপনাদেরকে দেখাইতেছি। তাহলে গাছ কাটা শেষ বিকালবেলা। এই যে পরের দিন সকালে ভোরে এই যে রস পাড়তেছে, দেখেন সকালবেলা রস পাড়তেছে। দেখেন শুধু আপনারা দেখতে থাকবেন, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো কিভাবে গুড় তৈরি করে। এই যে রস হয়েছে দেখেন, এক জায়গায় রসগুলো সব গচ্ছিত করেছে। এই যে রস নিয়ে বাহায় চলে যাচ্ছে, বাহ চমৎকার লাগছে। রসগুলো নিয়ে বাহায় যাইতেছে, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। এই যে রস জ্বালাচ্ছে, দেখছেন নিজেই গাছ কাটিছে এবং নিজেই রস জ্বালাইতেছে। বাহ, এই যে গুড় হয়েছে, দেখেন কত সুন্দর গুড়টা হয়েছে। এই খেজুরের গুড় দেখে কান্না খাইতে মন চাই বলেন। চমৎকার লাগছে খেজুরের গুড়গুলো, শুধু দেখতে থাকুন।
সম্মানিত সুধী, আজকে আমরা চলে আসলাম এই ভাইয়ের বাড়িতে, ঠিক আছে? এই ভাই হচ্ছে নিজেই রস জ্বালাই এবং নিজে গাছ কাটার সাথে আপনাকে অতীতে সবই দেখাইছি। তা আপনারা ভাইয়ের মুখ দিয়ে শোনেন যে আসলে কিভাবে গুড়টা তৈরি করে। ভাই একটু ওঠেন, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ ইস- আমি নিজে নিজে গাছ কাটি, নিজে জ্বালাই, নিজে গুড় বানাই।
আপনি কত আপনি কতগুলো গাছ কাটেন ভাই?
আমি এবার গাছ কাটছি একশো ষাটটে।
একশো চারটা গাছ, একশো চারটা গাছ কাটতেছেন। আপনার মানে প্রতিদিন কয়খান করে রস হয়?
আর প্রত্যেকদিন রস হয় দশ খান, বারো খান, এগারো খান।
ও দর্শক শ্রোতা, আপনারা সব শোনেন। তাহলে আপনি এক আমাদের যে যে ঠিলে আছে অথবা আপনাদের যে কলসি, এক কলসি রস কত বিক্রি করেন আপনি?
এক কলসি রস বিক্রি করি আড়াইশো টাকা, এক কেজি গুড় বিক্রি করি সাড়ে তিনশো টাকা, এক কেজি পাটালি বিক্রি করি পাঁচশো টাকা।
আর তাহলে আপনারা শুনলেন যে এক কেজি গুড় বিক্রি করে সাড়ে তিনশো টাকা আর এক কেজি পাটালি বিক্রি করে পাঁচশো টাকা। তা যদি আপনাদের সলিড গুড় একবার, এর ভিতরে কোনো ভেজাল নাই, মানে চিনি মুক্ত একবারে ভেজাল গুড়, মানে সলিড গুড় পাবেন এখানে আসলে। তা আপনারা যোগাযোগ করলে ভাইয়ের যে নাম্বারটা আছে একটু আগে আসেন, আর নাম্বারটা ভাইয়ের মুখ দিয়ে শোনেন, এবার সেই নাম্বারে যোগাযোগ করেন। নাম্বারটা কি ভাই?
নাম্বার হচ্ছে zero one nine double two nine double seven zero five four three.
আচ্ছা, আপনারা নাম্বারটা শুনলেন, তাহলে নাম্বারটা আপনাদের স্ক্রিনের পরে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা যদি পিছনে যান, আপনারা যদি সঠিক মানের গুড় নিতে চান তাহলে ভাইয়ের ওই স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আপনার রস অথবা গুড় সঠিক মানে পাবেন। তা সবাই ভালো থাকেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকেন।